আজ সকালবেলা তোমাদের সঙ্গে বাসি কাজ শেয়ার করলাম না, একদম চলে এসেছি পুরো রান্নাঘরে। আর সকালে সমস্ত বাসি কাজ সেরেছি, উঠেছি বেশ অনেকক্ষণ হয়েছে, প্রায় ঘন্টা দুই হয়ে গিয়েছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করতে। বাসন কোসন সমস্ত মাজা কমপ্লিট। আর আমুদি মাছ এখন ভাজা করবো আর তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করবো। গুড মর্নিং, কেমন আছে? আশা করি ভালো আছে। আমি মোটামুটি ভালো আছি। তো পরি টিউশনিতে গিয়েছে, এইমাত্র বাড়ি আসবে আর কি। তো তার জন্য তাড়াহুড়ো করে ভাতও হয়ে গেছে আজকে আমার সকাল সকাল ভাত হয়ে গেছে। মাছটা ভাজা করবো, মাছ ভাজা দিয়ে ভাত দেবো। আর ওটা হচ্ছে আমুদি মাছ। তোমরা তো জানো যে আমুদি মাছটা খুব খেতে পছন্দ করি আর প্রায় দিনই খাওয়া হয়। এনেছে দুদিন হয়ে গেছে, বেছে কুটে ফ্রিজে রেখেছিলাম, করা হয়নি। আজ করি কাল করি করে আজকে একদম বের করে নিয়েছি। আর এই মাছগুলো কি বলতো, নুন দিতে লাগে না বেশি, একটু হলুদ মাখিয়ে দিলেই হয়ে যায়। যেহেতু লবণ দেওয়া মাছ, লবণ দিলে আরো বেশি খড় হয়ে যায়। ঠিক আছে, তো চলো মাছটা ভাজা করে নিই। আর ওগুলো হচ্ছে চচ্চড়ি করবো, সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করব।
এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। সময়ের কিন্তু অনেক মূল্যবান সম্পদ। সময় মতন সব কিছু কাজ গুছিয়ে না করে উঠতে পারলে সংসার জীবনটা সত্যিই খুবই বেকার। আর এক হাতে কিন্তু মেয়েকে টিফিন বানিয়ে গুছিয়ে দেওয়া, এই কাজগুলো এক হাতে করা কিন্তু সত্যিই খুব একটা মানে বিশাল একটা আমাদের মেয়েদের কাছে ধৈর্যের ব্যাপার। সকালবেলা উঠে সংসার ব্যবসা একসঙ্গে এক হাতে করা, আবার সময় মতন মেয়েকে টিফিন যদি বানিয়ে না দিই, মেয়ের আবার মুখটা অন্যরকম হয়ে যায়। সবাই স্কুলে ভালো মন্দ টিফিন বানিয়ে নিয়ে যায়, আর আমি করে দেবো না তা কি বললে হয়। আজকে একটু টিফিনটা অন্যরকম বানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আটা দিয়ে, ডিম দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটা পরোটা মতন। আর এই রেসিপিটা কিন্তু আমি শিখেছি আমার একটা দিদিভাইয়ের, ইউটিউব দিদিভাইয়ের কাছ থেকে। খুব ভালো লাগে, মাঝে মধ্যে আমিও করে খাই। আজকে কিন্তু পনির বানিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। প্রতিদিন সকালবেলাটাই তাড়াহুড়ো বেঁধে যায় যতক্ষণ পর্যন্ত পরীকে স্কুল না পাঠায়। তারপরে কিন্তু তাড়াহুড়ো থাকে, সেটা হচ্ছে আমার ব্যবসার ক্ষেত্রে।
তো দেখো এইমাত্র আমরা দোকানে চলে আসলাম, বাড়িতে কোনো রকমে নাকে মুখে খেয়ে চলে এসেছি। আর এখন তোমাদের দাদা এবারে মানে গ্যাস ধরাবে, বেসন আর কি বস্তা কাটছে, আর আমি জোগাড়ে কাজ করব। ঠিক আছে,
তো আমাদের এখন বেচাকেনা মোটামুটি পুরো শেষের পথে। আর সন্ধ্যের দিকে একটু বৃষ্টি এসেছিল বলে বাজারটা একটু আমাদের ঝিমিয়ে গেছে, কিন্তু হয়ে যাবে, একটু লেট হবে। কি বলতো, বৃষ্টি আসলে তো সবাই বাড়ির দিকে ইচ্ছে হয় যে ফিরে যায়। আর আমি এদিকে কি করছি, তোমাদের দাদাভাই যেহেতু গ্যাস অফ করে দিয়েছে, আমি এদিকে গোছানো শুরু করে দিয়েছি। সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের কিন্তু বেচাকেনাও কমপ্লিট হয়ে গেছে, জানো তো। আমি এদিকে গোছাচ্ছিলাম আর তার মধ্যে হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু ঝাটপাট দিয়ে নিচ্ছে, যেহেতু দোকানের শেষে প্রত্যেক দোকানদারাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে বাড়ি ফেরে।
তো বন্ধুরা, আমাদের মোটামুটি দোকানদারি করা কমপ্লিট, আর এখন বাড়ি যাব। শরীরটা খুব একটা ভালো নেই, কালকে তো খুব শরীর খারাপ গিয়েছে, তারপরে আজকে দোকানে এসে খুব একটা ভালো নেই। তো দোকান এবারে শাটারটা ফেললে হয়ে যাবে, পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। ওই যে দেখো তোমাদের দাদাভাই এখন দোকান শাটার ফেলবে, আর আমি এই দোকানটার সামনে এসে দাঁড়াই। আর এখানে দেখো পায়রাগুলো দেখে কেমন ভয় পেয়ে গেছে। এই দেখো পায়রাগুলো দেখেছো, পায়রার খাঁচা করা রয়েছে, সব পায়রা রয়েছে। এই দেখো, এই যে। চলো বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর পরি তো বাড়িতে রয়েছে। চলো। মানুষের কিন্তু প্রতিদিন সমান দিন যায় না। আজকে বাজারটা একটু খারাপ গিয়েছে, কেননা সকালবেলার দিকে তো বৃষ্টি হয়েছিল, আবার যেই টাইমটা আমাদের আর কি বেচে কেনা হয় ঠিক 8টা 8:30টার দিকে, ঠিক সেই টাইমটায় কিন্তু বৃষ্টি এসেছিলো। তো বৃষ্টির জন্য একটু বাজারটা একটু খারাপ গিয়েছে, ঠিক আছে। ওই দেখো তোমাদের দাদাকে বলছে চপ হচ্ছে এখন, খরিদ্দার আর কি বলছে। তো বাজারটা একটু খারাপ গিয়েছে বলে আজকে একটু বেশি রাত হয়ে গেছে, এখন 11:30 বাজে, দোকান বন্ধ করছে। সব দোকান বন্ধ হয়ে গেছে, শুধু আমাদের দোকানটাই লাস্ট বন্ধ। আর দেখো সব শাটার বন্ধ হয়ে গেছে, শুধু আমাদেরটাই খোলা আছে, ঠিক আছে। চলো।
তুমি আমার বলো না করে দেওয়ার জন্য, ওই জন্যই আমি করিনি। দাও, কি দেবা দাও।
তো দেখো এই যে তবলা মুখো, একটা তবলা একটা হোবলা। আমার হয়েছে যত জ্বালা।
না তোমারও দিচ্ছি, তোমার না দিয়ে আর খাচ্ছি না আমি, তোমারও দিয়ে খাচ্ছি। যা আছে ভাগযোগ করে খাবো সবাই মিলে, অল্প রয়েছে তাই খেয়েছে, ভাগযোগ করে সবাই মিলে খেলে কোনো অসুবিধা নেই। এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, এখন পরি ইচ্ছা যে একটু ভালো মন্দ আর কি রান্না করে দেওয়া।
ফ্রিজে মাংস দেখছি।
আজকে মাংস হয়েছে, আজকে এই চচ্চড়ি হয়েছে শুধু। পরি আজকে আজকে চচ্চড়ি করেছি দুরকম, পরি বলছে মাংস করেছে না, মানে ফ্রিজে মাংস রয়েছে কবেকার হয়তো ও দেখেছে, তো বলছে সেই মাংস খাবে।
মানে কিছু বলার নেই।
আর আমার এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কেননা আজকে দুপুরবেলা পুরো আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছি। কালকে শরীর খারাপ করেছিল, বমি হয়েছিল বলে কোনো তরকারি খাইনি, আলু সিদ্ধ পেঁয়াজ আর তেল নুন দিয়ে ভাত খেয়েছি। আর রাতেরবেলা একটু খাচ্ছি, ওই যে কপির ঘিরে চচ্চড়ি করেছি, এর প্রতি ভীষণ লোভ আমার। তো পরি বলছে সব খেয়ে নেবে, তাই আমি ওর কাছ থেকে একটু নিয়ে নিলাম। আর এদিকে আমুদি মাছের চচ্চড়িটা রয়েছে,
এটাও ভালোবাসি, কিন্তু তার থেকে বেশি ভালোবাসি কপিগুলো। ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপর কথা বলবো, কেননা খুব খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখন রাতে খাওয়া দাওয়া শেষ করে একদম বিছানায় শুয়ে পড়েছি, মানে শোইনি, শোবো শোবো ভাব আর কি, বসেছি।
একদম
তো সারাদিন আজকে প্রচুর ধকল গিয়েছে, যেহেতু হাট বারে করে একটু বেশি কষ্ট হয়ে যায়, কেননা সেই সকালবেলা উঠেছি আর এখন বাজে রাত 1টা। বাড়ি এসেছি তখন 11:30 বাজে, 11:30টার সময় বাড়ি এসে ফ্রেশ হতে আধ ঘন্টা সময় লাগে, তার মধ্যে আবার ভাত গরম করা, খাওয়া দাওয়া, বুঝতেই পারছো কতটা পরিমাণে ঠান্ডাও পড়েছে, তার সঙ্গে কষ্ট হচ্ছে।
শুয়ে শুয়ে পড়তে নিয়ে
তো যাই হোক বন্ধুরা, এখন আর চলছে না ইঞ্জিন, ইঞ্জিনের একদম পুরো তেল ফুরিয়ে এসছে। সারা রাত ধরে এবার ইঞ্জিনটা, আওয়াজ করিস না, সারা রাত ধরে ইঞ্জিনটাকে আবার চার্জ দিই, আবার কালকে সকাল থেকে তোমাদের সঙ্গে বক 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 করবো।
লক করবো।
আর বক বক করতে ভালো লাগছে না।
ব্রুম ব্রুম ব্রুম
তো যতটা পারলাম বন্ধুরা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, যেভাবে তোমরা পাশে আছো। আর সত্যিই আমার আর শরীর বইছে না, চোখ মুখের হালের অবস্থা দেখে বুঝতে পারছো। আর এখন তার মধ্যে এরা দুটো এখন বকর বকর করছে, আমি এখন বালা পোস্টটা এই যে নিয়েছি, নিয়ে মুড়ি দিয়ে শুতে পারলে বাঁচি। ঠিক আছে, তো চলো সবাইকে গুড নাইট, টাটা।
আচ্ছা।